আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটি তুলার জমিতে, তো তুলা হারভেস্ট করার মতো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তুলার জমিতে এই যে তুলাগুলা সুন্দর করে পেকে গেছে। তো এখন এই তুলাগুলা হারভেস্ট করার মতো হয়ে গেছে। এই যে এইভাবে আসতে হবে আর এইভাবে তুলাটা ছিঁড়ে নিতে হবে। তো এই হচ্ছে তুলার আবাদ। এই তুলার আবাদ প্রায় ছয় মাসের মতো থাকে। তো চার মাসের মধ্যেই হারভেস্ট করা শুরু হয় আর দুই মাস হারভেস্ট করা লাগে। তো মোটামুটি এই যে গাছের এই যে এরকম বল, এরকম বল হয়, আর এই বলগুলোই ঠিক ফুটে এরকমভাবে তোলা হয়। এবং এই তুলার মন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে থাকে প্রতি বছর। তো একটা এক বিঘি জমি থেকে প্রায় পনেরো থেকে ষোলো মণ হারে তুলা উৎপাদন করা সম্ভব, বা তারও বেশি সম্ভব, বিশ মণ হারে সম্ভব। আর পার বিঘাতে তুলা চাষ করতে খরচ পড়ে প্রায় বিশ হাজার টাকার মতো। তো সব মিলিয়ে ভালোই একটা প্রফিট মার্জিন করা যায় এই তুলার আবাদ করে। তো সামনে এই তুলা সম্পর্কে আরও ডিটেলস ভিডিও আসবে, তুলা চাষ এ টু জেড। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তুলার বাম্পার ফলন আপনারা দেখতে পারবেন। কেননা এই যে একটা গাছ দেখেন কত বল, একটা এক ডালে কত বড় বড় বল, এই যে দেখেন অনেক বল। তো বলা যায় বাম্পার ফলন হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব পেলে আমি আরও ভিডিও বানাতে আগ্রহী হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।